উক্তি মানুষকে আলোর পথ দেখায়, হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। উক্তি মানুষের নৈতিকতাবোধ জাগ্রত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি আজকের ভিডিওতে উল্লেখিত বাণী আমাদের সকলের পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। যার যেটা নেই সে কখনোই সেটার মূল্য বোঝে না। একমাত্র সেই ব্যক্তি সেটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন আর নেই। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনে কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। আমি সৃষ্টিকর্তাকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে সৃষ্টিকর্তাকে মোটেও ভয় পায় না। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু বলে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত, ডিঙ্গিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সময় কারো জন্য অপেক্ষা করে না, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল এবং সার্থক বলে পরিচিত হয়। নিজের লক্ষ্য এবং স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন, এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তারাই সুখী যারা নিন্দা শোনে এবং নিজেদের সংশোধন করতে পারে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে অন্যরা তোমার অটোগ্রাফ নিতে আসে। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। যখন তুমি মারা যাবে তখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে সেটা হলো ওই টাকা যা তুমি তোমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাজ করে আয় করেছো। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য 8 ঘন্টা সময় থাকে, তাহলে আমি কুড়াল ধার দেওয়ার জন্যে 7 ঘন্টা সময় ব্যয় করব। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না।
সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। তোমার দেশ তোমার জন্য কি করেছে তা জিজ্ঞেস করো না, বরং নিজেকে জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করতে পেরেছো। সেই যথার্থ মানুষ যে জীবনে পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথেই নিজেও পরিবর্তিত হয়েছে। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করতেছে আমায়। ভাগ্য বলতে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000টি কারণ বের করেছি। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যেই আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্যবান নয়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকেই আরম্ভ করো। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। সুনাম অর্জন করতে লাগে 20 বছর আর তা নষ্ট করতে লাগে 5 মিনিট। এটা মাথায় রাখলে তোমার সব কাজ অন্যরকম হবে। বেঁচে থাকার লড়াইয়ে তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। জীবনটা যতই কঠিন মনে হোক না কেন, সব সময় তোমার কিছু না কিছু করার এবং সফল হওয়ার সুযোগ আছেই। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময় অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। যে অপেক্ষা করতে জানে তার কাছে সব কিছুই আসে। একটি মেয়ের দোষ জানতে চাইলে তার বান্ধবীদের কাছে গিয়ে তার প্রশংসা করো।